বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসলাম আমাদের শাহজাহানপুর মধ্য গ্রামে এবং এখন আমরা যে জায়গাতে আছি শফিকুল চাচার বাড়ির পাশে এবং আপনাদেরকে দেখাই ভয়াবহ বন্যা হয়ে গেছে গা। দেখেন, এই সাইডে বাসার থেকে কেউ বাহিরে বাড়িতে পারতেছে না। আর যদি কিছু বৃষ্টি হয় মনে হইতাছে আর বাসার ভিতরে পানি ঢুকিয়া যাইব গা। এবং আপনাদেরকে দেখাই, এটা হইতাছে আমাদের শাহজাহানপুর গ্রামের, কাহা, এটা কোন জায়গার মধ্যে? শফিকুল চাচার বাড়ির রাস্তা। আর এই সাইডে হইতাছে পুকুর। এবং আমরা এখন বাহিরটা আপনাদেরকে বিস্তারিত দেখামু, আপনারা সাথেই দেখেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমাদের গ্রামের, আর কিছুক্ষণ আগে আরও বেশি পানি ছিল, এখন কিছু বৃষ্টি কমনে পানি এখন যাইতাছে, এই সাইডে বাইরে যাইতাছে। আমাদের শাহজাহানপুর গ্রামের আপনাদেরকে দেখাই, দেখেন ভয়াবহ ভয়াবহ বন্যা বলতে পারি আমরা। এইটা হইতাছে আমাদের মবতকা সর্দারের বাড়ি রাস্তা। বাড়িতেও দেখেন পানি উঠে গেছে গা। দেখেন বিপদ সীমার উপরে পানি উঠে গেছে গা। কাহা, আর কিছুক্ষণ যাইলে তো বিপদ সীমার উপরে।
অনেক পানি।
অনেক পানি আছে দেখেন।
আসলে এটা হইছে এই যে গুপারের যে রাস্তার যে একটা গুপার ছিল, রাস্তার আসলে পানির বাড়িটা কম, দুনো সাইডে তো আট দেড় হাত জায়গা হবে। আর যদি এটা সবাই মিলিতভাবে পরিষ্কার করতো, তাহলে আর কেউ বাড়িতে আজকে এই পানি উঠতো না।
আর আমরা যে রাস্তাতে আছি দেখেন, আমার চাচারে আমি দেখাইতাছি, পানি দেখেন, চাচার বিপদ সীমার উপরে পানি উঠতেছে গা। আর অনেক পানি, বন্যা, বন্যাই বল। আমি একটা জিনিস চিন্তা করতেছি, বন্যায় আপনাদেরকে আমি একটা জিনিস চিন্তা করতেছি, আর কিছু যদি বৃষ্টি হয়, মানে আজকে সারা দিন বৃষ্টি থাকে, এই সাইডে সবার বাসায় পানি ঢুকিয়া যাইব গা। যে অবস্থা দেখতেছি আমরা, সিঁড়ি তলি, মানে বাসার সিঁড়ি তলি পানি চলে আসলো। এবং আপনাদেরকে দেখাই, আমি আর যাইতে পারতেছি না, আমরা যাইতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের গ্রামের খুবই ভয়ঙ্কর বন্যা, মানে হেজন বাসাতে বাইরেতেই পারতেছে না। আমরা তো, এটা হইতাছে আমাদের সিদ্দিক চাচার বাসা এবং আপনাদেরকে দেখাই।
এদিকে দেখেন, মহব্বত চাচার বাড়ির পিছনে।
মহব্বত চাচার বাড়ির পিছনে আমরা যে জায়গাতে আছি এখন। আর এটা হইতাছে গুফাটের রাস্তা। আমরা আসলাম আজকে, কিছুক্ষণ আগে আমরা ফেসবুকে লাইভ দেখছি এবং এখন আসলাম বিস্তারিত দেখার জন্য। দেখেন পানি কি পরিমাণে অবস্থা। গুপাটের উপর আমরা যাইতে পারতেছি না, এটা একটা রাস্তা, এই রাস্তাতে আমরা যাইতে পারতেছি না, বিপদ সীমার উপরে পানি। আরেকটা জিনিস দেখাই,
পুকুরে পানি ঢুকতেছে।
পুকুরে পানি ঢুকতেছে, এই সাইডে থেকে বাইরিতেছে। আর আপনাদের যে গাল দেখা। দেখেন, আপনাদেরকে দেখাই, এই সাইডে দেন পানি আইতাছে, কি পরিমাণে পানি বাইরাইতাছে দেখেন, বন্যার পানি, প্রচুর পানি।
প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ। ওই যে খালবারটা দেখা, খালবারটা দেখা।
ও দেখেন খালবাট এখানেও।
এই যে গুফাটা দেখা, গুফাটা কি অবস্থা আছে দেখা।
দেখেন এখন গুফাটের কি অবস্থা আছে, আর পানি
পানির তো বাড়ি নাই, গুফাট।
এটা আসলে হইতাছে গুফাটটা
পানির বাড়ি থেকে রাস্তা বড়, বড় কারণে আসলে পানি যাইতেছে না, পরিষ্কার না তো। যে গুফাটের সাইডে সাইডে ময়লা আবর্জনা ভর্তি, ভর্তির কারণে পানি যাইতেছে না।
এটা যদি ক্লিয়ার হয়ে রাখতো, এত বেশি পানি রাস্তার মধ্যে উঠলো না।
আসলে বাড়িতে উঠলো না, বন্যা হইলেও বা কমে হইলেও, যে ওই পরিষ্কার না থাকাতে পানি যেদিকে ইয়ে পাইতেছে, ওইদিকে যাইতেছে।
পথ পাইতাছে,
পানি তো আর কোনো দিকে কারো অপেক্ষা করবে না। আমরা আসলে একজনের জন্য আরেকজন অপেক্ষা করি, অপেক্ষা করে না।
পানি কারোর জন্য হ্যাঁ, একদম রাইট।
কি কথা কয় এদিকে? আমি তো গুলো খাইবো। বাবা, ও তো পানি কেড়ে গেল। এখন তোমরা কষ্ট না। এ বেটা, অলি চাচা। শোনা। ওই যে পানি কেউ ডেলিং পরিষ্কার হয় না।
না করে না।
কেন করে না কেন?
তার জন্য এই পানি।
সহযোগিতা করতে পারো না?
আমরা এই মুহূর্তে চলে আসলাম আমাদের শাহজাহানপুর গ্রামের পশ্চিম পাশে। দেখেন, আমরা এই সাইডে দাঁড়িয়েছিলাম পানি দেখার জন্য। এই জায়গাতে প্রচুর পানি, বিপদ সীমার উপরে। আমি ডরাইতাছি যে গাতা আমার চাচা যাইতাছে, দেন দেখেন, আপনাদেরকে দেখাই, বিপদ সীমার উপরে পানি উঠতেছে গা। আমার ফ্যান তো ভিজে যাইতাছে গা। এই সাইডে দেখেন রাস্তাগুলো কতক্ষণ পানি হইছে, রাস্তাগুলোর মধ্যে প্রচুর পানি। এইটা হইতাছে আমাদের আমজদকা, আমাদের গ্রামের আমজদকা সর্দারের বাড়ি। দেখেন, ওনাদের বাসার সামনে পানি গেছে গা। এটা দাঁড়াটার মধ্যে আছে, এখানে পুকুর আছিল, পুকুরও বুইড়া গেছে গা। আপনাদেরকে দেখাই, দেখেন, এই সাইডে হইতাছে পুকুর ছিল, এটার মাছ সবগুলো বাইরে যাইতাছে গা। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে প্রচুর বৃষ্টি হয়েছে এবং আপনাদেরকে দেখাই, এখানে মাছ ধরতেছে। এলাকাটা আকিল ভাই নাকি তো? এলাকাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখন মাছ কিভাবে ধরে আর পুকুর থেকে মাছ কিভাবে বাইরিতেছে, এটাই মানে এখানে ধরতেছে যারা, এটাই দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, আমরা এখন দেখবো আকিল ভাই কি ধরছে। দেশি কডি ধরছে, দেশি কডি মাছ। আকিল ভাইতে বড়।